আজকে পাঁচটা বাচ্চা দেখাবো, ADL সিমেন্সের পাঁচটা বাচ্চা, হাই পার্সেন্ট হাই কোয়ালিটির বাচ্চা থাকবে বেটা, একবারে চোখ জোড়ানো কালেকশন, হাজারে এক পিস বললে চলে।
সর্বোচ্চ জাতমান দেখতে পাচ্ছি আঙ্কেল,
সর্বোচ্চ জাত মানে মানে কাকা দর্শক ভাই দেখলে বুঝতে পারবো যে কি করে দেখাচ্ছে আলমগীর ভাই, হাজারে একটা মিলে এতটা কোয়ালিটি ফুল থাকবে।
পাঁচটায় ডানো ছাপের।
পাঁচটাই ডানো সাপের বাচ্চা থাকবে বেটা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি দেখালেন আঙ্কেল।
কোয়ালিটি মানে কাক কয়, যদি বলছি না প্রথম চান্সে বলছে আয়না ছবির চাইতে মনে করো চকচকা এবং ঝকঝকা গরু থাকবে, তেল তেলে গরু থাকবে আজকে বেটা, এতটা কোয়ালিটি ফুল, হাজারে মনে কর যে এক পিস থাকে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর বকনাগুলা। তো গরুগুলা দেখায় আঙ্কেল দর্শকদের।
হ্যাঁ বেটা চলো যাই, একটা একটা করে দেখাবে, চলো যাই।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি বেটা, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি আল্লাহর অশেষ রহমত এবং দর্শক ভাইকে দোয়াই অনেক ভালো হচ্ছে বেটা।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরী ফার্ম, ঠিকানা চক নারিসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
তো আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে দর্শক ভাইকে দেখাবো পাঁচটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো, পাঁচটা একবারে হাই পার্সেন্ট হাই কোয়ালিটির, সব এ গ্রেডে ADL সিমেন্সের বাচ্চা, পাঁচটা বাচ্চা এত সুন্দর চেহারা, এত সুন্দর জাতমান, যা কখনো দর্শক ভাই মনে হয় এর আগে কোনো ভিডিও দেখতে পারেনি, আমি জোর গলায় বলতে পারি।
সবই এ গ্রেডের থাকবে, আর দর্শক দেখে শুনে নিতে পারবে।
যদি কোনো বাগানে যদি এক হাজার যদি গোলাপ যদি ফুটে থাকে, গোলাপ ফুল যদি ফুটে থাকে, তাহলে আজকের এই পাঁচটা ফুল দেখতে হবে দর্শক ভাই, যা কতটা কোয়ালিটি ফুল হতে পারে এত এই হলস্টাইন ফ্রিজিয়ান গরু, মানে এত সুন্দর জাতমান কোয়ালিটি মনে হয় হাজারে একটা দর্শক ভাই দেখেছে কিনা। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আজকে দেখাবো আমি দর্শক ভাইয়ের মাধ্যমে, দর্শক ভাই দেখি বিবেক বিবেচনা করবে যে না আসলে আলমগীর ভাই কতটা কতটুকু সত্য কইছে না মিথ্যা কইছে।
তো গরুগুলো দেখায় আঙ্কেল দর্শকদের।
হ্যাঁ চলো বেটা একটা একটু করে দেখাই।
শুরুতে এক নম্বরে মাশাআল্লাহ আমাদের মাঝে কিউট একটা বকনা নিয়ে আসছেন আঙ্কেল, এটা কি জাতের একটু বলবেন?
একবার ডানো সাপের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, একবার অরিজিনাল বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে আয়না ছবির মতন বাচ্চা বেটা।
একদম হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিউট বকনা, দর্শক দেখতে পাচ্ছেন
চেহারা কালার প্রিন্ট দুই পাশে একরকম, ঠোঁটটা গোলাপি কালার, এ দেখো একবারে টক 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 করছে গোলাপ ফুলের মতো।
খুবই সুন্দর বকনা। বয়সটা কেমন?
হ্যাঁ বয়সটা তোমার এগারো মাস প্লাস মাইনাস।
সম্পূর্ণ সুস্থ সবল,
একবারে দেখো আমি খাবাচ্ছি, আল্লাহর রহমতে খুব সুস্থ সবল গরু।
খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট দর্শক দেখতে পাচ্ছেন।
কাক কয় দর্শক ভাই দেখে নিবি, দেখো বেটা হাজারে একটা বেটা, এত চেহারা, হুম সেম সাপ, একবারে একই সাপ।
মাজাটা দেখায় আঙ্কেল, দর্শক মাজাটা দেখছেন অপোজিট সাইড থেকে দুই পাশটাই সেম ছাপ। অপোজিট সাইড থেকে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিউট একটা বকনা। তো এটা ছিল এক নম্বর আঙ্কেল।
হ্যাঁ সিরিয়াল নাম্বার এক বেটা।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক দুই তিন একটা প্যাকেজ আছে বেটা।
প্যাকেজে দাম বলবেন, প্যাকেজটা কেমন থাকবে?
হ্যাঁ প্যাকেজের দাম বলবো, তিনটা বাচ্চা, প্যাকেজটা একবারে মনে করো সীমিত প্রাইসে থাকবে বেটা, একবারে।
একদম রিজনেবল দামে।
হ্যাঁ বেটা একবারে সস্তা থাকবে, আহামরি কোনো দাম থাকবে না। তিনটা বাচ্চা হাই পার্সেন্ট হাই কোয়ালিটি দেখাবো প্রথম লটে। বাচ্চা চেহারা কাক কয় দর্শক ভাই দেখবে, দেখো পায়ের খুর সহকারে গোলাপি কালার, পা হাত পা মোটা মোটা কি বাঁশের মতো খাইটি খাইটি মোটা বেটা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা মাশাআল্লাহ, একদম ফুটবলের মতো।
আর মাথাটা দেখো ছোট, একবার দুই পাশে কালার প্রিন্ট মানে অসাধারণ, মানে চেহারা এতটা চেহারা ফুল তার কোনো ঠিক ঠিকানা নেই, এত বাচ্চা জাত মান ভালো।
নিপেলটা দেখাই আঙ্কেল।
হ্যাঁ দেখো বেটা।
দর্শক নিপেলটা দেখাচ্ছি, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ, খুব সুন্দর নিপেল। তো এক নম্বর প্যাকেজটা সাইড করে দিই, প্যাকেজের দ্বিতীয় নাম্বারটা দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
প্যাকেজের দ্বিতীয় নাম্বার মাশাআল্লাহ একটা ডানো ছাপের বকনা নিয়ে আসতেন, খুবই সুন্দর বকনাটা। এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
কার সাথে কার কথা বলবো, এতটা চামড়া পাতলা, দেখো একবারে নরম তুলতুলা।
বয়সটা কেমন?
বয়সটা তোমার দশ থেকে এগারো মাস প্লাস আছে। গরুর বৈশিষ্ট্যগুলো দেখো, দেখো মাথাটা কত ছোট, নাভি কম্বল ঝোল কিছু নাই, এরকম ঠোঁটটা গোলাপি কালার, পায়ের খুর সহকারে গোলাপি কালার, আর এত মোটা মোটা পাও, একবারে বাঁশের চাইতে বেশি খাটি খাটি, সম্পূর্ণ সুস্থ সবল, একবারে সুস্থ সবল, হাজারে একটা মিলে বেটা।
মাশাআল্লাহ দর্শক সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছে মাশাআল্লাহ।
খামার করতে হলে এরকম কোয়ালিটি বাচ্চা দিয়ে খামার করলে দর্শক ভাইয়ের কখনো লস হবে না, ইনশাআল্লাহ লাভ হবে।
মাজাটাও তো অনেক ভারী মাজা আঙ্কেল মাশাআল্লাহ।
একবার স্টেট সোজা বেটা, একবার স্টেট সোজা।
দর্শক নিপেলটা একটু দেখাই দিই।
হ্যাঁ দেখো বেটা, মনে হচ্ছে বিশ লিটার দুধ এখনই নেমে আছে বেটা, দেখো।
দর্শক নিপেলটা দেখতে পাচ্ছেন, এক থুকনা নিপেল, কি নিপেল মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
অপোজিট সাইড থেকে একটু দেখাই দিব দর্শক বন্ধুরা, অপোজিট সাইড থেকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর বকনা।
হ্যাঁ বেটা দেখো।
তো এটা ছিল প্যাকেজের দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ প্যাকেজের দ্বিতীয় নাম্বার বাচ্চা বেটা।
তো এটা সাইড করে দিই, তিন নাম্বারটা দেখাই, দাম বলে দিই আঙ্কেল।
ঠিক আছে বেটা, তিন নাম্বারটা দেখে সেটা দাম বলে দেবো, সমস্যা নেই।
সিরিয়াল নাম্বার তিন আঙ্কেল, প্যাকেজের তৃতীয় নাম্বার মাশাআল্লাহ একটা ডানো ছাপের আঙ্কেল, একটার পর একটা চমক আজকে দর্শকদের দেখাচ্ছেন।
কিচ্ছু বলার নাই বেটা, এর চাইতেও ভালো ওর চাইতেও ভালো, চোখ জোড়ানো কালেকশন, মানে চোখে মনে হচ্ছে যে ধাঁধা লাগবে যে আসলে গরুটা কতটা কোয়ালিটি ফুল হতে পারে।
এটা কি জাতের,
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, বয়সটা তোমার এগারো মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল আল্লাহর রহমতে।
বয়সটা কেমন? সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার দর্শক খাচ্ছে, সরজমিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠোঁটটাও গোলাপি আছে।
হ্যাঁ এই দেখো ঠোঁটটা দেখো কি গোলাপের ফুল তো টক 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 করতেছে। হ্যাঁ মাথাটা ছোট, পায়ের খুর সহকারে গোলাপি কালার, মাজা ভারী কত, একটা মনে হচ্ছে প্রেগনেন্ট গরু না আছে, এতটা ভারী, হাজারে একটা মিলে বেটা, গরু পাওয়াই যায় না, এতটা কোয়ালিটি ফুল বাচ্চা।
মাজাটা দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। নিপেলটা একটু দেখাই দিই, চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় আছে, খুবই সুন্দর নিপেল।
দেখো বেটা দেখো।
অপোজিট সাইড থেকে দেখাবো আঙ্কেল, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর বকনা।
আচ্ছা ঠিক আছে,
তো এটার বয়সটা বললেন আঙ্কেল?
এটা দশ থেকে এগারো মাস প্লাস আছে।
দশ থেকে এগারো মাস মাশাআল্লাহ,
হ্যাঁ এতটা কোয়ালিটি ফুল বাচ্চা পাওয়া যায় না বেটা, বলছি তো যে হাজারে একটা মিলে, এতটা কোয়ালিটি ফুল গরু।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা।
হ্যাঁ
তো তিনটা প্যাকেজে আঙ্কেল একসাথে নিলে দাম কেমন?
তিনটা বাচ্চা এক দুই তিন, এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই এক প্যাকেজে যদি নেয় মাত্র বিরানব্বই হাজার টাকার দাম থাকবে বেটা।
মাত্র বিরানব্বই হাজার টাকা দাম থাকবে তিনটা একসাথে নিলে, আর সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে,
হ্যাঁ মাত্র বিরানব্বই হাজার টাকা, একবারে সস্তা বেটা, একবারে সস্তা। হ্যাঁ তিনটা একসাথে যদি নেয়, হ্যাঁ সিঙ্গেলে যদি নেয় তাহলে দামের ভিন্নতা আসবে বেটা।
একটু দরদাম করা যাবে আঙ্কেল?
না দরদাম করা যাবে না, একেবারে সীমিত লাভে দিয়ে দিচ্ছি, হালকা আহামরি কোনো কিছুই না, ফিক্সড প্রাইস, এর মধ্যে হালকা সম্মানীয় করবো, হালকা।
ফিক্সড রেট সম্মানীয়।
হ্যাঁ এ হচ্ছে ব্যাপার।
আচ্ছা আঙ্কেল, তো তিনটার প্যাকেজ সাইড করে দিই, পরবর্তী গরুগুলো দেখায়।
আচ্ছা ঠিক আছে, চলো যাই দেখাই।
এই তিনটা একসাথে প্যাকেজ নিলে দাম থাকবে
এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই এক প্যাকেজে যদি লট ধরে নেয় তাহলে মাত্র বিরানব্বই হাজার টাকার দাম থাকবে।
বিরানব্বই হাজার টাকা পার পিস,
হ্যাঁ পার পিস বিরানব্বই হাজার টাকা করে, একেবারে সস্তা বেটা, এত সুন্দর জাত।
ফিক্সড রেট
হ্যাঁ ফিক্সড রেট, এত সুন্দর গরুর জাত মান কোয়ালিটি, আয়না ছবির মতন চেহারা দর্শক ভাই।
মাশাআল্লাহ। তিনটাই ডানো ছাপের বকনা।
হ্যাঁ তিনটাই ডানো সাপের বাচ্চা পাওয়াই যায় না বেটা, এরকম মানে চেহারা জাত মানের বাচ্চা পাওয়া যায় না, খুব কষ্ট করে সংগ্রহ করা হয়েছে, যেমনি কালার সেমনি চেহারা, মনে করো যে হাজারে একটা মিলে এত সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা।
তো পরবর্তী গরুগুলো দেখায় আঙ্কেল।
ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
সিরিয়াল নাম্বার চার আঙ্কেল মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি নিয়ে আসলেন আঙ্কেল? একদম ডানো ছাপের একটা বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা কি জাতের আগে বলবেন?
আমি তো ফার্স্টে বলেছি যে বেটা গরু দেখাবো একবারে গোলাপ ফুলের মতন গরু, এতটা কোয়ালিটি ফুল গরু দর্শক ভাই যা কখনো এর আগে দেখতে পারেনি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা। বয়সটা আঙ্কেল?
বয়সটা তোমার একবারে রেডি বেটা, একবারে রেডি, যে কোনো টাইম হিটে আসবে।
একদম রেডি
মানে গরু তোলা মনে হচ্ছে যে দেখো হয়েছেটা কি, চেয়ারা কাক কয়, একবারে ডানো সাপের মডেল হলস্টাইন ফ্রিজিয়ান।
সম্পূর্ণ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, মানে জাত মান সর্বোচ্চ আছে এক কথায় বলা যায়।
সর্বোচ্চ মানে বাংলাদেশে যদি সর্বোচ্চ সেরা জাতের গরু যদি থাকে থাকে তাহলে এই গরুগুলো দেখতে হবে দর্শক ভাইরা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা বললেন,
আর দুধ খাইছে মার সাথে, মাস মার সাথে দুধ খায় দেখো শরীর হয়েছে কি গদ গদ হয়ে গেছে একবার, মনে হয় তেল ছোঁয়া পড়তেছে, তেল তেলি। আর কালার প্রিন্ট, মাজা মুখ মাথায় দেখো গোলাপি, এ দেখো গোলাপি কালার, এ দেখো একবারে টকটকা গোলাপি কালার।
বয়সটা বললেন ঠোঁটটাও গোলাপি আছে।
পায়ের গিরি দেখো প্রত্যেকটা খুর গোলাপি কালার, পায়ের গিরি মনে করো বাঁশের চাইতে বেশি মোটা, একবারে খাইটি খাইটি হাজারে একটা মিলে এসব বাচ্চা।
বয়সটা বললেন আঙ্কেল?
বয়সটা একবারে রেডি বেটা, একবারে রেডি বেটা, যে কোনো টাইমে হিটে চলে আসবে।
রেডি বকনা, যখন তখন হিটে আসবে। মাজাটা দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
দেখো একবারে দেখো মনে হচ্ছে যে একটা গাভীর মাঝেও এত ভারী থাকে না, এত ভারী।
একদম স্ট্রেট, শাওয়ার টাওয়ার যা আছে সবই গোলাপি। নিপেলটা একটু দেখাবো আমরা,
সাপার একবারে দেখো নেজের কাছ থেকে একবারে গোলাপি হয়, নিপুল পর্যন্ত চলে গেছে এক।
চারটা নিপেল চার জায়গায় আছে। অপোজিট সাইড থেকে অ্যাঙ্গেল একটু দেখাই, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডানো ছাপের বকনা।
হ্যাঁ বেটা দেখো
আঙ্কেল এটা যদি আমার কোন দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এই চার নাম্বার আর পাঁচ নাম্বার দুইটা বাচ্চা রেডি বাচ্চা আছে, দুইটা বাচ্চা একসঙ্গে দাম বলে দেবো বেটা।
দুইটা প্যাকেজের দাম বলবেন।
হ্যাঁ হ্যাঁ চার আর পাঁচ একবারে রেডি হয়ে গেছে, দুইটা বাচ্চা দেখা একসাথে দাম বলে দেবো বেটা।
তো চার নম্বরটা সাইড করে দিই, শেষ পর্যায়ে প্যাকেজের বাচ্চাটা দেখাই আঙ্কেল দর্শকদের।
আচ্ছা ঠিক আছে বেটা দেখাও গরু কাকু দর্শক ভাইকে দেখাও।
সিরিয়ালে পাঁচ নম্বর আঙ্কেল, সেম প্রিন্টে মনে হচ্ছে যমজ দুই বোন। এটা কি জাতের আঙ্কেল বলবেন?
এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান কাক কয় দর্শক ভাই ইনশাল্লাহ দেখবে আজকে।
বয়স বয়সটা কেমন?
একবারে রেডি বাচ্চা, দুইটি বাচ্চা একবারে রেডি বেটা।
একদম রেডি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল আঙ্কেল,
হ্যাঁ চার আর পাঁচ একবারে রেডি, সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এক চুল পরিমাণ ডিস্টার্ব নাই, একবার তেল চুয়াচ্ছে গরুর গাও দিয়ে খুব খাই বেটা।
খাবার দাওয়া সবকিছু পারফেক্ট।
আর এ দেখো ঠোঁটের অবস্থা কি তাই দেখো, এ দেখো একবারে গোলাপি কালার, টকটকে গোলাপি কালার।
দর্শক খাবার দাওয়া দেখতে ঠোঁট ঠোঁট সব গোলাপি আছে দর্শক দেখতে পাচ্ছেন,
আর পায়ের খুর দেখো দর্শক ভাইকে দেখো একবারে খুর পর্যন্ত গোলাপি কালার, ঠ্যাং মনে হচ্ছে বাঁশের চাইতে বেশি মোটা মোটা, এত খাইটে খাইটে ডবল বডি, বাচ্চা মার সাথে দুধ খায় মনে করো এত গদগদি হয়েছে, মানে শরীর দেখতে মন যাচ্ছে তাকা থাকে।
সব সাদা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। জাত যদি নিতে চাই এই বকনাগুলো দেখা লাগবে
হ্যাঁ যার যদি দর্শক ভাই যদি কিনতে হয় তাহলে এরকম কোয়ালিটি বাচ্চা কিনতে হবে।
মাশাআল্লাহ। মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট ভারী মাজা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
দেখো এটা দেখো এত ভারী মাজা, মনে হচ্ছে একটা গাভী দাঁড়া আছে এখনই, একবারে স্ট্রেট,
নিপেলটা একটু দেখাই দিব, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ, চারটা নিপেল চার জায়গায় আছে।
একবারে গোলাপি কালার বেটা,
অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন বকনাটা একদম রেডি বকনা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা।
একবারে রেডি বকনা বেটা, একবারে রেডি, যে কোনো টাইমে হেঁটে আসবে, যে কোনো টাইমে। হ্যাঁ দুইটা বাচ্চা আমি চার আর পাঁচ আবার নতুন করে দেখার সাথে তোমাকে দাম বলে দিচ্ছি বেটা।
আচ্ছা আঙ্কেল, তো দুইটা একসাথে দাম জানিনি আঙ্কেল, দুইটার প্যাকেজ করছিলেন চার আর পাঁচ মাশাআল্লাহ, দুইটা একসাথে আমরা দর্শকদের দেখাচ্ছি।
হ্যাঁ
এই দুইটা যদি একসাথে প্যাকেজে নিতে চায় দাম কেমন আঙ্কেল?
এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি একবারে যদি একসাথে যদি নেয় তিন লাখ সাড়ে তিন লাখ টাকা চাই লাভ নাই বেটা, একদম পড়বে হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা করে পার পিস, দুইটা পড়বে দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, দুইটা প্যাকেজে নিলে দুই লক্ষ সত্তর।
হ্যাঁ দুই লক্ষ সত্তর হাজার টাকা একবারে বাচ্চা ফিক্সড প্রাইস বেটা, দুই লাখ সত্তর হাজার টাকা। আমরা লাখ দেড় লাখ তিন লাখের উপরে বিক্রি হয়েছে, এক মাস আগেও বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই ডিমান্ডের দুটা বকনা, একদম ডানো বকনা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
কিনেছি সস্তা, ইনশাল্লাহ বেশ বিক্রি করে দেবো সস্তা। ডিমান্ডের মানে কি, যদি কোনো দর্শক ভাই যদি গরু কিনে পুষতে হয় তাহলে টাকা তো তাকানো যাবে না, দশ টাকা বেশি দিয়ে কিনবে, দশ টাকা বেশি বেচবে। আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে তাহলে প্রেগনেন্ট হওয়ার পরে এই গরু পাঁচ লাখ পাঁচ লাখ দশ লাখ টাকা বিক্রি আছে, যদি আল্লাহ যদি বাঁচা রাখে হায়াত দারাজ করে, আর উনি যদি লালন পালন করতে পারে, যদি খাওয়াতে পারে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা। তো দাম চাইলেন দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ দুই লক্ষ সত্তর হাজার টাকা সিঙ্গেলে এক এক পিস এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা করে,
আর সিঙ্গেল যদি কেউ নিতে চায় পার পিস পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, আর জোড়া হচ্ছে দুই লাখ সত্তর হাজার টাকা।
এরপরে সুযোগ আছে দরদামের আঙ্কেল।
এর সুযোগ কোনো কিছুই নাই, একেবারে সীমিত বাচ্চা। ভালো গরু বেশি খুব একটা লাভ হয় না বেটা, তারপরে আহামরি কোনো কিছু থাকবে না, সীমিত হালকা সম্মানীয় করা যাবে।
জি জি জি। তো আজকে তো এ পর্যন্তই।
হ্যাঁ, আজকে পাঁচটা বাচ্চা দেখাবো বেটা।
তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এটা আমি তোমাকে বলছি,
তো বেশ কিছু বকনা দেখালেন আঙ্কেল, এগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এই বাচ্চাগুলো নিতে হলে স্ক্রিন পর আমার নাম্বার থাকবে zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি। এটা কন্ট্যাক্ট, ইমো, হোয়াটসঅ্যাপ তিনটাই আছে। দেশ বিদেশ থেকে প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যে নিতে ইচ্ছুক আছেন, আলহামদুলিল্লাহ আমার ফোন দিলে দিন আর রাত নাই, কথা বলি ভিডিও কলের মাধ্যম দিয়ে দেখা, আপনি বুকিং করবেন, নিজ দায়িত্ব বাসায় পৌঁছে দেবো, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ ডেলিভারি আছে। আর গরু কেনার সময় দর্শক ভাইকে বলবো, আমি যে আজকে পাঁচটা বাচ্চা দেখালাম, প্রত্যেকটা সময়ের জন্য এরকম হাই পার্সেন্ট হাই কোয়ালিটি বকনা আমার কাছে থাকে। আর এই হাই পার্সেন্ট হাই কোয়ালিটি বকনা নিয়ে আমি কাজ করি চব্বিশটা ঘন্টার জন্য।
সব সময় হাই কোয়ালিটির গরুগুলো পাবে।
হ্যাঁ, গরু যদি খামার যদি তৈরি করতে হয় তাহলে দেখা যাচ্ছে দশটা বিশটার প্রয়োজন নাই, জাত মান দেখে আপনি দুই দুই থেকে পাঁচটা বাচ্চা কিনবেন, নাহলে চারটা কিনবেন। পাঁচটা বাচ্চা একটা প্যাকেজ ধরে নিলেন, এই পাঁচটা বাচ্চা দিয়ে একটা ছোটখাটো খামার যদি তৈরি করেন, এই ছোট থেকে আস্তে আস্তে আপনি দেখবেন যে দু এক বছরের মধ্যে বাড়ি আপনার ভরপুর হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, টাকা দিয়ে গরু কেনার সময় আপনি জাত মান দেখে কিনবেন, এটা অনুরোধ। কারণ হচ্ছে যে খারাপ গরু যদি আপনি কিনেন তাহলে ওই গরুটা যে খাদ্যটা খাবে, ভালো গরু ওই খাদ্যটাই খাবে। তো টাকা দিয়ে খারাপ গরু কিনা যাবে না, লাস্টে ভবিষ্যতে যায় কোনো প্রফিট আসবে না, রেজাল্ট ভালো হবে না। আর যদি ভালো গরু যদি আপনি কিনতে পারেন টাকা দিয়ে, তাহলে ভবিষ্যতে দেখবেন যে আপনি বাড়ি এই চারটা পাঁচটা বাচ্চা থেকে আপনি পরিপূর্ণ হয়ে গেছে একটা খামার। তো অতএব দশ টাকা বেশি লাগলেও আপনি জিনিস কিনবেন ছলে, টাকা লাগুক দশ টাকা বেশি লাগুক, কিন্তু জিনিসে ঠকবেন না কখনোই।
জি জি জি
জিনিস কিনবেন একবার হান্ড্রেড হান্ড্রেড, একবার দেখার মতন জিনিস, যাতে দশটা মানুষ দেখবে বলে যে না এই বাচ্চাগুলো অনেক সুন্দর, এবং লালন পালন করেও যেন ওর থেকে আপনি ভবিষ্যতে যেন একটা ভালো রেজাল্ট পান। এই জন্য দর্শক ভাইকে বারবার অনুরোধ করবো, গরু কেনার সময় জাত মান কোয়ালিটি দেখে কিনবেন, তাহলে কখনোই লস হবে না, লাভ ইনশাল্লাহ একশো একশো হতেই হবে।
জি আঙ্কেল, তো সময় দিলেন, বেশ কিছু বকনা দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।